শহরে ফের বেপরোয়া বাসের দৌরাত্ম্য। ব্যস্ত সময়ে বড় বাজারের গার্ডরেলে ধাক্কা মেরে ফুটপাতে উঠে গেল মিনিবাস। বাসের ধাক্কায় গুরুতর জখম চারজন। আটক করা হয়েছে মিনিবাস চালককে। ঢিলছোড়া দূরত্বে রয়েছে বড়বাজার থানা। পুলিশের নাকের ডগায় কিভাবে বেপরোয়া গতিতে বাস চালাচ্ছিল তা নিয়ে প্রশ্ন তুলছেন পথচলতি মানুষ। জানা গিয়েছে, এমজি রোডে ব্রেক ফেল করে নিয়ন্ত্রণ হারিয়ে গার্ডরেলে ধাক্কা মারে মিনিবাস। বাস ফুটপাতে উঠে গেলে জখম হন চারজন যাত্রী। তড়িঘড়ি আহতদের নিয়ে যাওয়া হয় মেডিকেল কলেজে। আহতদের মধ্যে চারজনই মহিলা। আহতদের মধ্যে একজন মহিলার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। গত একত্রিশে ডিসেম্বরই শহরের অপর প্রান্ত তেলেঙ্গানা বাগানে দুই বাসের রেষারেষিতে মৃত্যু হয়েছিল একজনের। তার দশ দিনের ব্যবধানে ফের দুর্ঘটনা। একদিকে শুক্রবারই শহরের বেপরোয়া বাস মিনিবাসের দৌরাত্ম্য রুখতে বিকেল চারটে বৈঠক বসতে চলেছে পরিবহন দপ্তরের। নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকার পরেই নড়ে চড়ে বসেছে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। বেপরোয়া বাস মিনিবাস রুখতে গাইডলাইন তৈরি করা হবে আজকের বৈঠকে। পরিবহন দপ্তরের ময়দান ক্যাম্পে হবে বৈঠক। প্রথম ধাপে ডাকা হচ্ছে দশটি সরকারি বাস রুটের মালিকদের। বাস চালকদের মনিটরিং করা হবে। চালকদের মোবাইল অ্যাপে লগ ইন করতে হবে। বেপরোয়া বাস চালালে প্রথমে রেড অ্যালার্ট আসবে চালকদের মোবাইলে, তারপরেও বেপরোয়া গতিতে বাস চালালে বাস চালকের লাইসেন্স বাতিল করা হবে। এর আগেও নভেম্বরের সল্টলেকে দুইটি বাসের রেষারেষির জেরে প্রাণ হারিয়েছিল চতুর্থ শ্রেণীর এক ছাত্র। বাসের রেষারেষি বন্ধ করাতে কড়া নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এরপরেও পুরমন্ত্রী ফিরহাদ হাকিম ও পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর পৌরোহিত্যে বৈঠকও হয়েছে, কিন্তু ফের শহরের বুকে দুর্ঘটনা এড়ানো গেল না। সম্প্রতি নবান্ন থেকে প্রশাসনিক সভায় পরিবহন দপ্তরকে সাইলেন্ট দপ্তর বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। High news network.